আসসালামু আলাইকুম। আমার ইউটিউব আইডির জন্য ব্লগ ভিডিও বানাবো, তো সেজন্য আমি কিছু ওয়ারলেস মাইক্রোফোন, তারপর হচ্ছে অ্যাপেল, খাওয়া অ্যাপেল, খাওয়া অ্যাপেলের ইয়ারফোন, ব্লুটুথ নিয়ে এসেছি। এখন আমি আনবক্সিং করব। এই প্রথম ভিডিও ভাই, দেখি কি অবস্থা। আল্লাহ, বিসমিল্লাহ। ভাই,
ঠিক আছে।
ভাই, এটা কি তো বড়! এই হলো আমার সামনে মাইক্রোফোন, এইভাবে লাগে। আহ, এইটা দেখি এটা লাগে। কানেক্ট হইছে কিনা জানি না, তো ওপেন হইছে। দেখ, দেখি কি অবস্থা, লাগিয়ে রাখি। এটা দিয়ে কথা বলা শুরু করো। এখন হইছে ভাই, এটাই হইছে মূল আকর্ষণ। আর কেমনে করবো? ভাই, এটা অ্যাপেল, খাওয়া অ্যাপেল কই দেন? এই, আরে, এই যে খাওয়া অ্যাপেল। দেখ, অ্যাপেলের এটা ভাই স্বপ্ন। ভাই, আইফোন, স্যামসাং S20 আলট্রার যুগে আমি অ্যাপেলের মাইক্রোফোন, অ্যাপেলের ব্লুটুথ ওর আনবক্সিং করতেছি। দেখি।
আনবক্সিং করার পালা। রে খোলে না। ভাই, কষ্ট হইতেছে কি লিগা? প্রথম প্রথম তো একটু কষ্ট হইতেছে। যা, কত কিছু। এটা হলো চার্জার। দেখি। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়টা। এটা হলো সেই জিনিস। অ্যাপেলের ফোন কখনো না কিনতে পারলে অ্যাপেলের একটা ব্লুটুথ কিনে নিয়েছি। বিশ্বাস না হইলে এই যে অ্যাপেলের লোগো দেওয়া যায়। চার্জ দেওয়া নাই, চার্জ দিতে হবে না। যাক, প্রথম ভিডিও আপলোড হবে, আপনারা সবাই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আমার স্বপ্ন, আমি একজন ইউটিউবার হব। আশা করি সবাই ভালো।